হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আর আজকে আপনাদের জানাতে চলেছি যে প্রাথমিক শিক্ষক নিয়োগ, যে সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার আঠারো সালে যে বিজ্ঞপ্তি দিয়েছিল সেই পরীক্ষার ডেট সম্পর্কিত। অর্থাৎ আমরা খুবই উদ্বিগ্ন আছি যে পরীক্ষার ডেট কবে দিবে। সো পরীক্ষার ডেট সম্পর্কিত আজকে একটা নিউজ পেয়েছি, সেটা হচ্ছে এপ্রিলের মাঝামাঝি পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা আছে। আর পরীক্ষা হবে যে কখন এবং কোন কোন জেলা হবে বা কোন বিষয়, এই সম্পর্কিত একটা তথ্য আমরা কিন্তু পাবো। এই চলতি সপ্তাহের মধ্যে একটা মিটিং হবে, সেই মিটিংয়ে কিন্তু পাবো। কিন্তু তথ্যসূত্রে জানা গেছে যে তিন থেকে চার ধাপে এই পরীক্ষা হবে এবং হচ্ছে এটা এপ্রিলের মাঝামাঝি থেকে শুরু হতে পারে বলে ধারণা পাওয়া গেছে। সো এটা হচ্ছিল প্রাথমিক আপডেট তথ্য এবং এই নিউজগুলো আমি যেখানে পেয়েছি আমি সেই নিউজগুলো আপনাদের ডিসক্রিপশন বক্সে কপি করে দিব, আপনারা সেখান থেকে পড়ে নেবেন, সেখানে সত্যতা আপনারা নিজেরা যাচাই করবেন। আর এই তথ্যটা কিন্তু আমি দিচ্ছি না, আপনাদের হচ্ছে আমি আপডেট দেওয়ার কমিটমেন্ট করেছিলাম, তাই আপনাদের এই আপডেটটা দিলাম। এই ডেট কিন্তু আমি নিজে দেই না, আমি এই ডেট যদি পিছিয়ে যায় সেটার দায়ভারও কিন্তু আমার না। সো পত্রিকার নিউজ দেখে আপনাদের সেই আপডেটটা জানানোর ট্রাই করি, এটাই হচ্ছে আমার কাজ, আর আপনাদের সেটা জানালাম। সো কোনো কথা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর আমার প্রতি কোনো ব্লেম করতে পারবেন না যে এই ডেট আমি দিচ্ছি, এই ডেট আমি চেঞ্জ করতেছি, এরকম কিছুই না, ঠিক আছে? যারা এটা কর্তৃপক্ষ যারা আছে তারা এটা করতেছে এবং তারা আপনাদের ভালোর জন্য বুঝে সবকিছুই করতেছে এবং তাদের সময় মতো সবকিছুই নিবে। সো যারা দেখতে চান তারা ডিসক্রিপশন বক্সে সেগুলো ডিসক্রিপশন থেকে অবশ্যই দেখে নেবেন পুরো লেখাগুলো। আর কথা হচ্ছে যে এপ্রিলের মাঝামাঝি এই পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে, আর আগামী সপ্তাহে বা এই চলতি সপ্তাহের মধ্যে আমরা পেয়ে যাব যে একটা মিটিং হবে, সেই মিটিংয়ে কোথায় কোথায় পরীক্ষা হবে বা কবে একদম নির্ধারিতভাবে সেই ডেটটা আমরা পেয়ে যাব। তবে বলা যাচ্ছে যে এপ্রিলের মাঝামাঝিতে পরীক্ষার সম্ভাবনা আছে। এরপর অনেকে জিজ্ঞেস করবেন ভাইয়া পরীক্ষা কখন হবে কখন হবে। আমি বলে দিচ্ছি পরীক্ষা কখন হবে এটা আমি ফিক্সড জানি না, ডেট যখন দিবে সেটা আমি আপনাদের জানানোর ট্রাই করব। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো করে প্রিপারেশন নেবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।